হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো ফুলকপি আলু আর রুই মাছ দিয়ে ঝোল, খেতে দারুণ লাগে। দেখুন আমি এখানে ফুলকপি আর আলু দুটোই কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে, এগুলো আমি রেখে দিলাম। বন্ধুরা এবার এটা বানানোর জন্য আমি যেগুলো নিয়েছি মশলা সেগুলো দেখাবো। বন্ধুরা এটা শীতকালের আলু ফুলকপি খেতে দারুণ লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি মাছ, এখানে আমি বড় দেখে রুই মাছ নিয়েছিলাম, তার থেকে কেটে নিয়েছি। সরিষার তেল, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ, গরম মশলার একটা তেজপাতা। দেখুন আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম ভালো করে। এবার আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। বন্ধুরা এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি লবণ হলুদ রাখ মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এগুলো আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে এবার তুলে নিয়ে নেব। বন্ধুরা এভাবে একবার শীতের ফুলকপি আর আলু আর রুই মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে বন্ধুরা, খেতেও সুস্বাদু হয় আর খুব খেতেও ভালো লাগে। এবার আমি ওই তেলের ভিতরে গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেব। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এটা আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু, এটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি দেবো যে কেটে রাখা ফুলকপি, ওটাও আমি দিয়ে ভালো করে লা ভেজে নিয়ে নেব। দেখুন এভাবে একটু কষিয়ে নিলে ভালো লাগে। ফির দিয়ে দেবো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার আমি ভালো করে কষাবো, সামান্য একটু জল দিয়ে দেব যেন তলায় লেগে না যায়। এবার আদা বাটা এটাও দিয়ে দেবো, একটু ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এভাবে একটু কষিয়ে নেবেন, দারুণ লাগবে খেতে। ফির ওপর থেকে দিয়ে দেবো টমেটো কুচি। দেখুন টমেটো কি সুন্দর লাল। এবার আমি একটা ঢাকন দিয়ে দিয়েছিলাম, ঢাকনটা তুলে আবার একবার একটু নাড়িয়ে টাড়িয়ে নিয়ে নেবো। নিয়ে আমি দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, ওটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার জলটা দেওয়ার পরে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এবার দেখুন অল্প ফুটে গেছে। এবার আমার আগে থেকে মেয়ে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, ঝোলটাও কত ভালো। এবার আমি ওপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটা ঢাক্কা লাগিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দেখুন কি কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। এভাবে একবার ট্রাই করো আর খেয়ে দেখো, খুব ভালো লাগবে। রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি বা ঝোল দারুণ লাগে বন্ধুরা, খেয়ে দেখুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.